জয় হিন্দ। হিন্দিতে একটা কথা আছে যে हम भी वो है जो किसी के पीछे नहीं रहते, हम जहां खड़े होता है लाइन वहीं से शुरू होता है। কিন্তু পূর্ব বর্ধমান জেলায় সম্পূর্ণটা এটা কিন্তু উল্টো হতে চলেছে। जहां तृणमूल कांग्रेस खड़े होता है, लाइन भाई साहब वहीं से शुरू होता है और बीजेपी सिर्फ पीछे नहीं, बहुत ही ज्यादा पीछे रह जाता है। लेकिन फिर भी बीजेपी बहुत कोशिश करता है कि तृणमूल कांग्रेस को कभी तो समय आएगा कि भैया उसको पीछे फैल के हम ऊपर निकल जाए। আজকের এই ভিডিওতে পূর্ব বর্ধমান জেলায় 16টি বিধানসভা সিট আছে। কি আছে এই জেলায় চমক যে প্রতিবারে তৃণমূল কংগ্রেস বারবার করে কিন্তু জয়ের মার্জিনটা বাড়িয়ে নিচ্ছেন, আর বিজেপি চেষ্টার কিন্তু কোনো কমতি রাখেনি, অনেক চেষ্টা করছে, কিন্তু ওই যে দৌড়ে গিয়ে পৌঁছাতে পারছেন না। দৌড়ের যে একটা স্পিড সেটা ওই কচ্ছপের মতো হয়ে গেছে, মানে বডি অনেক বড়, পা অনেক ছোট হয়ে গেছে, এই জন্য চেষ্টা করে কিন্তু দৌড়াতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে আমরা পূর্ব বর্ধমান জেলার পুরো খতিয়ান দেখব, আরএস দলিল দেখব যে আসলে কি কারণে বিজেপি এখানে পিছিয়ে রয়েছেন এবং আগামী 2026 সালে এই বিধানসভায় কোন দল ঠিক কটি আসনে জয়লাভ করতে পারে। পূর্ব বর্ধমান জেলা সিট সংখ্যা 16, এই সংখ্যাটা কিন্তু অনেক। যে পার্টির পালে এই 16টি সংখ্যা যাবে তারাই কিন্তু একটা অনেক ভোটের মার্জিনে বা সংখ্যায় পৌঁছাতে পারে। প্রথমে আপনাকে বলে রাখি, পূর্ব বর্ধমান জেলার এই যে 16টি বিধানসভা সিট, আর এই জেলায় 2011 সালে তৃণমূল কংগ্রেস 10টি আসন জয়লাভ করেছিল। বামেরাও কিন্তু সিয়ানে সিয়ানে টক্কর দিয়েছিল শেষবারে 2011 সালে। সিপিএম পেয়েছিল 6টি আসন 2011 সালে, আর বিজেপি একটিও আসন পায়নি। তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস মিলে তাদের ভোট শেয়ার ছিল 46%, সিপিএমের প্রায় 40% আর বিজেপির মাত্র 4%। এটা ছিল 2011-র খতিয়ান। এবার যদি এক ধাপ এগিয়ে আমরা 2016 সালে আসি, তাহলে 2016 সালে তৃণমূল কংগ্রেস আরও কিন্তু ভোটের মার্জিনটা বাড়িয়ে নেয়। তৃণমূল কংগ্রেস একাই 14টি আসন পায় আর সিপিএম এর জন্য সান্ত্বনা পুরস্কার হিসাবে দুটো আসন কিন্তু ধরিয়ে দেয়। আর বিজেপি ওই যে পিছনের লাইনে থেকে গেছেন, একটিও বিজেপি আসন পায়নি 2016 সালে, কিন্তু ভোট শেয়ারটা একটু ভাই বাড়িয়েছেন, 12%, তৃণমূল কংগ্রেসের 45% আর সিপিএম এর 38% ভোট শেয়ার ছিল 2016 সালে। এবার আমরা দেখব আসল খেলা, যে পিকচার अभी बाकी है ना मेरे दोस्त, ঠিক আছে। আসল খেলায় যদি আমরা আসি 2021 সালে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। বন্ধুরা আপনাকে বলে রাখি, যেই দল ভালো করবে সেই দলকে ভালো বলা আমাদের দায়িত্ব। যদি এখানে বিজেপি ভালো করতো তাহলে বুক ফাটিয়ে আমরা বলতাম আউটস্ট্যান্ডিং বিজেপি, কিন্তু সত্যিকারে বিজেপি 2021 সালে বারবার বহু চেষ্টার পরেও কিন্তু একটিও আসন পায়নি। কিন্তু বিজেপির জন্য একটা ভালো দিক কি অপেক্ষা করছে যে বিজেপির ভোট শেয়ারটা যদিও 2021 সালে একটি আসন না পায় এই পূর্ব মেদিনীপুর জেলায়, তবুও বিজেপির ভোট শেয়ারটা প্রায় 41%। এটা কিন্তু বিজেপির জন্য একটা অ্যাডভান্টেজ হতে পারে আর তৃণমূল কংগ্রেসের কাছে মাথা ব্যথার কারণ হতে পারে। ঠিক আছে, 2021 সালে তৃণমূল কংগ্রেসের 47% ভোট শেয়ার, সিপিএম 9% ভোট শেয়ার। 2021 সালে সব কটি আসন, 16 में से भैया 16 आसन दीदी की झोली में। बीजेपी कोशिश तो बहुत की, लेकिन मैजिक नंबर पर जाके रोक ना सका दोस्तों। ঠিক আছে, এবার আমরা দেখে নিলাম 2021 সালে। এবার যেটা আসল খেলা, যে পিকচার अभी बाकी है मेरे दोस्त। 2021 সালে মাত্র 6 থেকে 7% ভোট শেয়ার বেশি ছিল তৃণমূল কংগ্রেসের। তো ওই 6 থেকে 7% ভোট শেয়ারটা 2024 সালে বিজেপি কি ধরে রাখতে পেরেছে না? लाइन जहां से शुरू होता है उससे बहुत पीछे ही रह जाता है बीजेपी। দেখুন, 2024 সালে যে লোকসভা ভোট হয় পূর্ব বর্ধমান জেলায়, এই 16টি আসন কিন্তু বিভিন্ন লোকসভা সিট নিয়ে আছে। তার মধ্যেই প্রথমে যদি আমরা আসি খণ্ডঘোষ বিধানসভায়, দেখুন খণ্ডঘোষ বিধানসভায় বিজেপি ফুস, তৃণমূল কংগ্রেস 37,646 ভোটের একটা সলিড মার্জিনে আবার এগিয়ে আছে। কি করে বিজেপি ভাই দাঁত ফুটাতে পারবে? বর্ধমান দক্ষিণ বিধানসভায় তৃণমূল কংগ্রেস 7,288 ভোটের মার্জিনে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছেন। তার মানে বিজেপি কিন্তু এখানে সেয়ানে সেয়ানে টক্কর দিয়েছেন, যার কারণে তৃণমূল কংগ্রেসের জয়েন্ট মার্জিনটা এই বিধানসভায় একটু কম। তারপরে দেখুন রায়না বিধানসভায় তৃণমূল কংগ্রেস 43,565 ভোটের আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে এগিয়ে আছেন। তারপরে দেখুন জামালপুর বিধানসভায় আবার তৃণমূল কংগ্রেস 36,368 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। মন্তেশ্বর বিধানসভায় তৃণমূল কংগ্রেস 21,060 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। কালনা বিধানসভায় তৃণমূল কংগ্রেস 10,159 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। দেখুন 10,000 নাম্বারটা কিন্তু খুব একটা বড় না, একটা বিধানসভায় লাখ লাখ ভোটের খেলা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে 10,000টাকে আপনাকে খুব একটা বড় মনে করবেন না। তারপর দেখুন বর্ধমান উত্তর বিধানসভায় তৃণমূল কংগ্রেস 32,831 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। ভাতার বিধানসভায় তৃণমূল কংগ্রেস 41,245 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। তারপর যদি আমরা আসি পূর্বস্থলী দক্ষিণ বিধানসভায় তৃণমূল কংগ্রেস 21,362 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। পূর্বস্থলী উত্তর বিধানসভায় তৃণমূল কংগ্রেস 21,362 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। তারপর দেখুন কটুয়া বিধানসভায়, এই কাটোয়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস 12,415 ভোটের মার্জিনে এগিয়ে আসেন বিধানসভা ভিত্তিক ফলাফলে। কেতুগ্রাম বিধানসভায় তৃণমূল কংগ্রেস 46,012 ভোটের মার্জিনে এগিয়ে আছেন, যেটা কিন্তু একটা বড় মার্জিন, ঠিক আছে। তারপর মঙ্গলকোট বিধানসভায় তৃণমূল কংগ্রেস 46,507 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। আউসগ্রাম বিধানসভায় তৃণমূল কংগ্রেস 33,535 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। গলসি বিধানসভায় তৃণমূল কংগ্রেস 20,754 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। মজার বিষয় যে 2024 সালে, 2011 থেকে 2016 সাল পর্যন্ত যে বিজেপি আছেন, সরাসরি কিন্তু বাম কংগ্রেসের যে ভোট কৌটাটা তাদের পালে তো টানতে পেরেছেন, কিন্তু মমতা দিদির যে বড় বট গাছটা আছে, সেই বট গাছের জড়গুলোকে তিনি টানতে পারেননি, যার কারণে বিজেপির যে ওই 40% ভোট শেয়ার পেয়েছিল 2021 সালে, 2024 সালে এসে ওই শতাংশটা আরও কিন্তু কম হয়েছে। এবার আসল খেলায় আসি যে 2026 সালে এই জেলায় কে কটি আসন পেতে পারে। দেখুন, বিজেপি কিন্তু গুটি গুটি পায়ে এগিয়েছে দারুণ, এটা কিন্তু ভাবা যায় না যে 2011 সালে বিজেপির সেই রকম কোনো অস্তিত্ব ছিল না, মাত্র 3 থেকে 4% ভোট শেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে 2021 এবং 24 সালে বিজেপির ভোট শেয়ার প্রায় 40%, মানে কোনো কোনো বিধানসভায় শিয়ানে শিয়ানে টক্কর দিয়েছে। তো আপনাকে বলে রাখি, এই পূর্ব বর্ধমান জেলায় কম করে হলেও 4টি বিধানসভা আসন কিন্তু বিজেপি জয় হতে পারে, আর 12টি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেস জয় লাভ করতে পারে। আপনার কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান, এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন।